কয়টা টাকা ভিক্ষা দেন, কয়টা টাকা ভিক্ষা দেন, কয়টা টাকা ভিক্ষা দেন,
এ কি কয়?
কয়টা টাকা ভিক্ষা দেন ভাই?
দেশের যে কি অবস্থা, দেশে ফকির ফাকরা বাড়িয়ে গেছে। লাকি খেবার যাবে চাইছিলাম দশটা টাকা নিয়ে, তা দেয়া লাগতেছে। দেখ তো থরথর করে হাত কাঁপতেছে। ধর তুই ধর।
বাহ ভাই বাহ
ওই আবার কারু বারু করতেছে, কি কয় আবার?
ভাই আর পাঁচশো টাকা দেন ভাই। ভাই আপনি দশটা টাকা দিয়েছেন ভাই, আর পাঁচশো টাকা দেন ভাই। আপনি খুব দয়ালু ভাই, আপনি পাঁচশো টাকা দেন, আপনার লেখা দোয়া করবো ভাই, আপনি পাঁচশো টাকা দেন ভাই।
আরে কি বিপাকে পড়লাম রে, আমার সাধ্য মতোই তো দিছি। আমার দশ টাকা ছিল, দশ টাকাই দিছি, আর পাঁচ টাকা পাবো কোনে? ছাড় তো তুই, ছাড় তো, ছাড় তো, ছাড় তো, তুই ছাড় তো।
ভাই পাঁচশো টাকা দেন ভাই।
এ, তুই পাঁচ টাকা দিয়ে কি করবো? কত তোকে তো দশ টাকা দিলাম, তুই পাঁচ টাকা দিয়ে তুই কি করবো?
ও ভাই ওই পাঁচশো টাকা ছাড়া হচ্ছে না রে ভাই, ওই পাঁচশো টাকা দেন ভাই। আমি ভাই মাঠ লিসা যাবো ভাই, আপনি পাঁচশো টাকা দেন ভাই।
ইরে সর্বনাশ, তুই ভিক্ষের টাকা দিয়ে মালটি সাজাবু? মানুষ ভিক্ষের টাকা দিয়ে পেটে কিছু দেয়, খায়, পেটে দিয়ে খায়, আর তুই মালটি সাজাবু? তোর কাহিনী কি কত?
তাহলে ভাই কাহিনীটা শোনেন। এ কাকা, এ কাকা, কাম হয়ে গেছে।
কি কাম হয়েছে রে?
আজকে রিয়েল আর বার্সার খেলা লাগাবো নাকি? কাম কল হয়ে যাবে কোন, তাড়াতাড়ি লাগা।
কি কোষ ভাইস্তে, আজকে বার্সার রিয়েলের খেলা, কে ওট কোনটত বেশি, কোনটত লাগাবো কত?
রিয়েলের তো ফর্মই নাই, কিন্তু বার্সার সাথে কোনোদিনও হেরে নাই। আজকেও জ্বলে উঠবি। আবারও কোটও দিছে বেশি, এক লাখ ধরলি তিন লাখ, তিন গুণ ওট দিছে। তাড়াতাড়ি লাগা কাকা, এখনই লাগা। তুই বড় লোক হতি ঠেকাই কিডা, আগের বার লস খাইছি, এবার সব লস উঠে আসবি। লাগা তাড়াতাড়ি।
সেটা নাই বুঝলাম রে ভাইস্তে, কিন্তু আগের বার তো গাড়িটা বেচে দিয়ে ধরছিলাম বেট, কিন্তু এবার কি বেচবো নে, এবার তো টেকাই নাই।
কে নতুন বাড়ি করলু, এটাই বেঁচে দে। টাকা জিতলি এরম বাড়ি তিনটো করা যাবি, তুই এখনই বেঁচে দে।
এই না হলে তুই আমার ভাইস্তে, তোর মাথায় খালি মাল আর মাল, যেরকম আমার মাথায় আছে। চল এটা বেশি আজকে বেট খেলবো, এরকম বাড়ি সাইড কিনা যাবে। ঠিক হয়েছে চল। হায় রে আবার সাদের বাড়ি রে, আমি ওই উত্তরের জমি বেচে এই বাড়িটা করছিলাম, শালা সে বাড়িটাও হেরে দিলাম। ওই শালা ভিড়ির জন্য শালা একটা গোল দিওয়ার পারে না কিছু না, নিজেকে আইকন মনে করে, অমক মনে করে তমক মনে করে, আবার কয় যে বর্ণবাদের শিকার হয়েছে। কে তুই যদি খেলা পারলো নি তাহলে তো কেউ কি কিছু করলো নি নাকি?
ঠিক ঠিক হয়েছে কাকা, ও যদি একটা গোল দিল নি রে কাকা, তাহলে আমার পথে বসা লাগলো না নে।
আর খালি ঠিকই কইছো ভাইস্তে, ও তো গোল দিওয়ার পারে না, তাই আবার লোকজন অকলিয়ে মাতামাতি করে।
একা কাজ করতে ওই ফুটবল ধরা বাদ, তো তো মানসি খেলে রে, ওরা গোল দেবার পার না, আর আমার টেনশন করা লাগে নাই। ফুটবল খেলা বাদ, আজকে তে প্লেন চালাবো, নিজে চালাবো, নিজে হারবো কাজ যেত সেটা আমার বিষয়, জিতেই দম লবো। চল।
তাহলে খেলবো কি দিয়ে? সব যে দিয়ে দিলাম, বাড়ি টাড়ি সব বেচে দিছি, আর কি দিয়ে খেলবি?
কে এই যে এটুকু জায়গা আছে, এটুকু বেচে দিয়ে আর মোবাইল বেচে দিয়ে খেল, দরকার হলে মানুষের বন্ধে খেলবো।
ঠিকই কইছো ভাইস্তে, এইবার যদি আসে তাহলে তিনটো বাড়ি করবো, চারটো গাড়ি কিনবো, আর যদি না আসে তাহলে আর কি ভিক্ষা করে খাবো দরকার হয়। চল যাই, এই বেচার ব্যবস্থা আগে করতেছি, আয়।
ইচ্ছা হলে সে আমারে মিঠাই মনের জ্বালা,
আশপাশে দেখ তো কেউ নাই তো।
না কাকা নাই। তখন ভাঙ্গা গেলে গোপন ঘরের তালা রে, গোপন ঘরের তালা।
লাগালাম কই, পায়া গেছি পায়া গেছি পায়া গেছি।
ইস, তো কুলে মারি একটু তোল
আর একটু তুললে যদি ফাটে যায়।
না ফাটবি কে, তাহলে আর একটু বেশি পেলাম নি।
ঠিক আছে, এইবার কল দুইয়ের ওপরে তুলবো।
হ্যাঁ
ঠিক আছে, লাগাইলাম অর্ধেক।
লাগা।
উঠতেছে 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 উঠতেছে। ইরে আল্লাহ রে, গোরে যা ফাটে গেল। তো বারবার কইলাম যে দুইয়ের ওপরে ওঠে না, তুমি আরো লাগাও লাগাও। এখন আর যে অর্ধেক ক্যাশ আছে, এখন কি করবো না?
তুই কি বিমান চালাবার পারিস রে? আমার কাছ দে, দেখ পেলেন কিভাবে চালান লাগে, আমার কাছ দে। যে বাকি অর্ধেক ক্যাশ আছে মুট একবার লাগা, একবারে মুট আসবে নাই সব যাবে।
বুঝিস কইল?
হ্যাঁ বুঝি।
ঠিক আছে, যে অর্ধেক যে বাকি অর্ধেক ক্যাশ আছিল মুট করে লাগা দিলাম, দেই কিরম পেলেন চালানে শিখতে দ। এ দুই উঠে গেছে, কাটে কাটে কাটে, তিন উঠে গেছে, আরে চার উঠে গেল।
তুই থাম থাম।
আই রে কি হয়ে গেল রে শালা হারামজাদা, কইলাম চার উঠে গেছে, কাটে আগে দুই কাটলি পরে কত টাকা পাইলাম নি, আরে আর আমার সব একবারে গেল।
কাকা কি আছে? এটাই আমার জীবনের শেষ মালটি ভাই। যত বাড়ি গাড়ি ফোন হেরছি সবাই এক মালটি তুলে নিয়ে আসবি ভাই। আর পাঁচশো টাকা দেন ভাই, আপনার পায়ে ধরি ভাই, আপনি পাঁচশো টাকা দেন। আমার কচি গাছে দুটি লাউ ধইরাছে।
কে রে তুই দশটা টাকা তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দশ টাকা দে।
ভাই দশটা টাকা দেন না ভাই, দশটা টাকা দেন না, আরে পাঁচশো টাকা দেন ভাই, দশটা টাকা দেন না।
দে তো তুই, দে তো, তুই মালটি খেলা লোক, দে তো, সর তো, দে, যা তো, সর তো, সর।
হ্যাঁ এ ভাই লিল রে, এ দশটা টাকা দেন ভাই, এ ভাই দশটা টাকা দেন, এ ভাই দশটা টাকা দেন।